নমস্কার। আজকের আলোচনা কমরেড হরকিষণ সিং সুরজিতকে নিয়ে। আমাদের কাছে ওনার বিষয়ে একটা ভিডিও ক্লিপের অংশ আছে আর একটা লিখিত শ্রদ্ধার্ঘ্য আছে।
হ্যাঁ, এই দুটো সূত্র থেকে আমরা দেখব ওনার জীবন আর ভাবনার কিছু গুরুত্বপূর্ণ দিক।
ঠিক। আমরা চেষ্টা করব সূত্রগুলোতে যা বলা হয়েছে সেটার একটা গভীরে গিয়ে বিশ্লেষণ করতে। আচ্ছা, শুরুতেই বরং ওই বিখ্যাত গল্পটা দিয়ে শুরু করি, যখন উনি আদালতে নিজের নাম বলেছিলেন।
লন্ডন তোর সিং। দারুণ একটা ঘটনা। আর এটা ওনার চরিত্রের একটা দিক খুব স্পষ্টভাবে তুলে ধরে। মানে অল্প বয়স থেকেই কি অসম্ভব সাহস আর ব্রিটিশ বিরোধিতা।
একদম। সালটা ছিল ১৯৩২, ভগৎ সিংয়ের প্রথম শহীদ দিবস। তখন ঠিক হয়েছিল পাঞ্জাবের সব আদালতে তেরঙ্গা ওড়ানো হবে।
কিন্তু পরিকল্পনাটা তো মানে খবরটা ফাঁস হয়ে যায়।
হ্যাঁ, আর ব্রিটিশরা সঙ্গে সঙ্গে সেনা নামিয়ে দেয়। বিপ্লবীদের একটা গোপন বৈঠকও হয় তখন।
আর সেখানে নেতারা ঠিক করেন যে আন্ডারগ্রাউন্ডে চলে যাওয়াই ভালো। পরিস্থিতি বেশ উত্তপ্ত ছিল।
কিন্তু সুরজিৎ, তখন ওনার বয়স মাত্র ১৬, উনি কিছুতেই রাজি হলেন না, পিছিয়ে আসতে চাইলেন না।
এখানেই ওনার ব্যতিক্রমী চরিত্রটা বোঝা যায়। শোনা যায় একজন নেতা নাকি একটু চ্যালেঞ্জের সুরেই বলেছিলেন।
বলেছিলেন যে আমরা না হয় ভীতুই, তুমি যদি বেশি সাহসী হও তবে নিজেই পতাকা তুলে এসোগে যাও, অনেকটা এরকম।
আর উনি ঠিক সেটাই করে দেখালেন, ভাবা যায়?
কুর্তার ভেতরে পতাকাটা লুকিয়ে নিলেন, তারপর সোজা আদালতে। চারদিকে পুলিশ।
পুলিশের নজরে দিয়ে ছাদে উঠলেন, নিচ থেকে গুলিও চলছিল নাকি?
হ্যাঁ, সূত্র সেটাই বলছে। গুলি উপেক্ষা করেই উনি ইউনিয়ন জ্যাকটা নামালেন, তারপর তেরঙ্গা ওড়ালেন এবং কোনো মতে পালিয়েও এলেন।
যদিও পরে ধরা পড়ে যান, আর তখনই আদালতের ওই ঘটনাটা।
বিচারক যখন নাম জিজ্ঞেস করলেন, উনি বললেন, আমার নাম লন্ডন তোর সিং, মানে লন্ডনের পতন ঘটানো সিং। অসাধারণ।
এই যে নির্ভীক মানসিকতা, আপোষহীনতা, এটাই কিন্তু ওনার পরবর্তী রাজনৈতিক জীবনেও বারবার দেখা গেছে।
হ্যাঁ, যেমন ওই ভিডিও ক্লিপটার কথা যদি ধরি, সেখানে বলা হচ্ছে বাবরি মসজিদ ঘটনার পর যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সময় বিজেপি শাসিত রাজ্য সরকারগুলো ভেঙে দেওয়ার পক্ষে উনি খুব জোরালো সওয়াল করেছিলেন।
আচ্ছা, হ্যাঁ, এবং সূত্রটা এটাও বলছে যে সুপ্রিম কোর্টও পরে সেই সিদ্ধান্তকে সাংবিধানিক বলে মেনে নিয়েছিল। এটা তৎকালীন রাজনীতির নিরিখে একটা বিরাট পদক্ষেপ ছিল। ধর্মনিরপেক্ষতার প্রশ্নে ওনার অবস্থানটা খুব স্পষ্ট ছিল, বোঝা যায়।
ওই ভিডিও সূত্রেই জ্যোতি বসুর একটা মন্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। মানে সূত্র অনুযায়ী তিনি নাকি বিজেপি বা আরএসএসকে অসভ্য পার্টি বলেছিলেন।
সূত্রটিতে এই উক্তিটার উল্লেখ আছে। এছাড়াও বাজপেয়ী সরকারের পতনের ক্ষেত্রেও, মানে প্রথমে ১৩ দিন আর পরে ১৩ মাসের সরকার, সেই সময়ও নাকি সুরজিতের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, মানে রাজনৈতিক কৌশলগত দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই তথ্যগুলো সূত্র যেভাবে তুলে ধরছে তাতে সেই সময়ের জটিল রাজনীতিতে, বিশেষ করে জোটের রাজনীতিতে ওনার প্রভাবটা বোঝা যায়।
একদম।
অবশ্যই, এগুলো নির্দিষ্ট সূত্রের বয়ান। আচ্ছা, ওনার জেল জীবনের কথায় আসা যাক, ওটাও তো খুব তাৎপর্যপূর্ণ।
ঠিক, ১৯৭২ সাল, চণ্ডীগড়ে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে একটা বড় প্রতিবাদ হচ্ছিল।
আর পুলিশি লাঠিচার্জে সুরজিৎ সহ প্রায় ২৫০ জন গ্রেফতার হন, বুড়াইল জেলে পাঠানো হয় তাদের।
কিন্তু উনি জেলটাকে প্রায় একটা বিশ্ববিদ্যালয় বানিয়ে ফেলেছিলেন।
এটাই তো ওনার বিশেষত্ব। কারাগারকে শিক্ষা আর প্রতিরোধের জায়গা করে তোলা, এটা শুধু ওনার নিজের দৃঢ়তা নয়, অন্যদের মধ্যেও সেই চেতনা জাগিয়ে তোলার চেষ্টা।
সূত্র বলছে উনি নিজে বন্দীদের পড়াতেন, অনেকে নাকি ওনাকে প্রফেসর বলতেন। জেলের ভেতরেই সরকারের বিরুদ্ধে নাটক, গান এসবও চলত।
মানে প্রতিবাদটা জারি ছিল অন্যভাবে।
হ্যাঁ, আর একটা ঘটনা জানা যায়, তৎকালীন মুখ্যমন্ত্রী জ্ঞানী জৈল সিং নাকি পুলিশের মাধ্যমে ১ লক্ষ টাকা ঘুষ দিতে চেয়েছিলেন আন্দোলনটা বন্ধ করার জন্য।
ভাবা যায়, ১ লক্ষ টাকা সেই সময়ে!
কিন্তু সুরজিৎ সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন। বলেছিলেন, জেল সিংয়ের জানা উচিত সুরজিতের বিবেক বিক্রি হয় না, সুরজিৎ ভাঙবে না।
অসাধারণ। মানে নীতির প্রশ্নে কি অসম্ভব দৃঢ়তা, এটাই ওনার চরিত্রের মূল শক্তি।
উনি ঘুমাতেনও খুব কম, দিনে মাত্র ৫-৬ ঘণ্টা। বাকি সময়টা পড়তেন, লিখতেন আর অন্যদের পড়াতেন।
এমনকি যারা শিক্ষিত বন্দী ছিলেন তাদেরও বলতেন যে এখানকার নিরক্ষর বা কম শিক্ষিত সাথীদের পড়ানোর দায়িত্ব নিতে।
বলতেন, আমি তো শুধু মেট্রিক পাশ, তোমরা তো গ্র্যাজুয়েট, নিজেদের কর্তব্য বোঝো।
এইখানেই ওনার নেতৃত্ব আর শিক্ষার প্রতি দায়বদ্ধতাটা আবার স্পষ্ট হয়। নিজে শেখা এবং অন্যকে শেখানোয় উদ্বুদ্ধ করা, সেটাও জেলের মতো কঠিন পরিস্থিতিতে।
সব মিলিয়ে দেখতে এই সূত্রগুলো থেকে কমরেড সুরজিতের যে ছবিটা আমরা পাই, তা একাধারে একজন নির্ভীক দেশপ্রেমিক, লড়াকু কৃষক নেতা, একই সঙ্গে অত্যন্ত বিচক্ষণ রাজনৈতিক কৌশলী, আবার একজন শিক্ষকেরও।
হ্যাঁ, শ্রদ্ধার্ঘ্যটিতে ওনার দেখানো পথে গণ আন্দোলনের মাধ্যমে এগিয়ে চলার কথাও বলা হয়েছে। সিপিআইএমের যুবা সংগঠন ডিওয়াইএফআই পাঞ্জাবের কথাও উল্লেখ করা হয়েছে সেখানে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা ওনার জীবনের এই দিকগুলো ছুঁয়ে গেলাম।
আমার মনে হয় এই সূত্রগুলো থেকে সবচেয়ে বড় যে বিষয়টা উঠে আসে তা হল নীতির প্রতি এক অবিচল থাকা, আদর্শের প্রতি দায়বদ্ধতা। আজকের সময় দাঁড়িয়ে যখন হয়তো নানা দিক থেকে প্রলোভন আসে বা চরম বিরোধিতার মুখে পড়তে হয়, তখন এই ধরনের দৃঢ় বিশ্বাস বা নৈতিক অবস্থান ধরে রাখাটা কতটা কঠিন বা তার প্রাসঙ্গিকতা ঠিক কোথায়, এই প্রশ্নটা হয়তো শ্রোতাদের ভাবনার জন্য আমরা রেখে যেতে পারি।